দেখো বন্ধুরা, আমি আন্দাজ মতো কাঁচা লঙ্কার আদা নিয়ে নিয়েছি। আর এখানে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে গোটা মৌরি আর গোটা কলাইয়ের ডাল, কি সুন্দর ভেজে গেছে দেখো তো। আর এখানে হচ্ছে ভাতের সেদ্ধ করা চাল ভিজিয়ে নিয়েছি। এটা দিয়ে কি হবে বলো তো? তাওয়া পিঠে হবে। কোথাও কেউ বলে সরষাগুলি আর কেউ বলে তাওয়া পিঠা। তো যাই হোক, পিঠাটা হবে, বানাবো। তার জন্য আমি দেখো এই মিক্সির জারে আদা লঙ্কার সঙ্গে কলাইয়ের ডাল মৌরিটা নিয়ে নিলাম, আর একটুখানি মটরশুঁটি। এখন যেহেতু কড়াইশুঁটির সিজন, তাই কড়াইশুঁটি একটু দিয়ে নিলাম। খুব সুন্দর করে পেস্ট করে নিলাম সবগুলো একসাথে। আর পেস্ট করে ঢেলে নিয়ে দেখো চালটাও আমার ভিজে গিয়েছে। এই সময় আমি এইভাবে একটু একটু করে অনেকবার ধরে চালটা খুব সুন্দর একটা পেস্ট করে নিলাম। দেখো একে একে আমি করে নিয়েছি। তো আমার কড়াটা মানে পেস্ট করা কমপ্লিট হয়ে গেল চালটাও। তো এবার দেখো আমি আন্দাজ মতো 2 চামচ নুন দিয়েছি, আর একটু জল লাগতো তাই জল দিয়ে খুব সুন্দর করে পুরো নুনটা মিক্স করে নিলাম। এরপর দেখো আমি একটা লোহার চাটুই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। আর এই বেগুনের যে বটার দিকটা হয় সেই বটার দিকটা কেটে নিয়েছি, তেলে চুবিয়ে পুরো মানে চাটুটার মধ্যে তাওয়াটার মধ্যে আমি তেল ব্রাশ করে দিলাম। দেখো এবার আমি ঠিক দুই হাতা আন্দাজ এই গুলনটা নিয়ে নিয়েছি, চাটুর মধ্যে দিয়ে নিলাম। আর একটা কাঁঠালের পাতার সাহায্যে গোল করে নিলাম, যেমন আর কি গোল হবে তোমাদের আন্দাজ মতো। খুব গোল করতে হবে এমন কিছু কারণ মানে নেই। তার কারণ হচ্ছে এটা তো বাড়িতে খাওয়ার জন্য, এবার গোল না হলে বাজারের লোক পছন্দ করবে না সেরকম তো কিছু নয়। তো যেমন করে পারি সেরকমভাবেই করে নিচ্ছি, তোমরাও তাই করবে, ইচ্ছা হলে গোলও করে নিও। তো যাই হোক, এইভাবে যতটা সম্ভব গোল করে নিলাম আমি। দেখো একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরেই উল্টিয়ে নিলাম। কি সুন্দরভাবে উল্টে গেল। আর যখন উল্টিয়ে নিচে নামালাম তখন মনে হচ্ছে একদম ধোসা, এত সুন্দর লাগছিল খেতে বন্ধুরা যে কি বলবো। ঠিক এইভাবে তোমরা একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আর তোমার বানানোটা কেমন হয়েছিল আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না যেন। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু একে একে বেশ কয়েকটাই ভাজা হয়ে গেল, মানে আমার এই তাওয়া পিঠেটা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করবে না, একটু কমেন্ট করে বলো। আর আমার ঠিক এইভাবে বানানো পিঠেটা আর তোমরা কে কী প্রসেসে বানাও অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো চলো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বানানো কমপ্লিট হয়ে গেল। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দেখো কয়েকটা নিয়ে নিলাম, আর এখানে একটু খেজুরের গুড় ছিল, সেই খেজুরের গুড় দিয়ে তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যাদের কাছে যা দিয়ে খেতে ভালো লাগে সেটা দিয়েই খাবে। কেউ আচার দিয়েও খেতে ভালোবাসো, কেউ আবার ধনে পাতার চাটনি দিয়ে খেতে পারো, কেউ আবার বাদাম নারকেল বাটা দিয়েও খেতে পারো। যেভাবে যেমনভাবে খুশি খেয়ে নিও। ভালো থেকো, বাই।